বাহিরের আবহাওয়াটা দেখেন, একদম মেঘে অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এখনই প্রচণ্ড বৃষ্টি নামবে। আর এতটাই চিমসানে গরম আসলে। সকালবেলাও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, জানি না বৃষ্টিটা কোন কোন জায়গায় হয়েছে, তবে মিরপুরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকালে। এই তো বাহিরের আবহাওয়াটা হচ্ছে এই অবস্থায়। দেখেন মেঘ খুব ডাকাডাকি করছে। দুপুরবেলা কিন্তু মনে হচ্ছে যেন সন্ধ্যা লেগে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়া করার ঠিক আগ মুহূর্তে হচ্ছে ক্যামেরাটা অন করলাম। আজ আর রান্নাঘরে ক্যামেরাটা নেওয়া হয় নাই। দুপুরে কি কি দিয়ে আজ খাওয়া দাওয়া হবে সেগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করব। চলেন চলে যাই খাবারের টেবিলে। চলে আসছি টেবিলে। আর খাবার দাবারের মেনুগুলো আপনাদের একবার দেখিয়ে দেই। মুরগির মাংস আলু দিয়ে, আর এটা হচ্ছে সরষে ইলিশ, আর এখানে হচ্ছে কলমি শাক ভাজি। বন্ধুরা, আর একটা কথা আপনাদের আজকে বলবো, সেটা হচ্ছে ইলিশ মাছ কিন্তু কিছুটা নাগালে চলে আসছে। কারণ মাঝে যেরকম ছিল, যেটা হচ্ছে ইলিশ মাছ একদম ধরাছোঁয়ার বাহিরে চলে গিয়েছিল। ভেবেইছিলাম যে হয়তো এবার আর সাধারণ মানুষ ইলিশ কিনে খেতে পারবে না, কিন্তু গতকাল মনে হলো যে না, অনেকটাই আগের তুলনায় সাশ্রয় আসছে ইলিশ মাছ, হয়তো আরও হবে। আর আসলে একটু সাশ্রয়ের মধ্যে আসলে সাধারণ মানুষরা এরকম সিজনালি সম্পদ, যেটা বাংলার জাতীয় মাছ, বাংলার একটা বড় সম্পদ, সেটা সবাই তার স্বাদ নিতে পারে। আর এই তো, এই যে দেখেন, আমি একটা ছোট ইলিশ মাছেরই সরষে ইলিশ করে নিয়েছি। আর এরকম মেঘলা মেঘলা আবহাওয়ায় কিন্তু সরষে ইলিশের জুড়ি নাই। আর এই যে বাচ্চাদের জন্য চিকেন কষা। এই হচ্ছে আমার আজকের দুপুরকার মেনু। খাওয়া দাওয়া শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।